দর্শক, চোদ্দোই অক্টোবর মঙ্গলবার রয়েছে পাবনার ধানুয়া কাটার চৈতালি ফসল রাই সরিষা তিল এগুলো কত যাচ্ছে এবং পাশাপাশি ভুট্টাটা কত যাচ্ছে জানাবো এবং দেখাবো এবং কথা বলবো। টোটাল হাটটি দেখুন, এই হাটে প্রচুর পরিমাণে ধান পাট পেঁয়াজ রসুন আমদানি হয় এবং সকাল থেকে কৃষক বিক্রি।
সাঁত্রিশশো দিতে
এটা একটা বাড়ি বাড়ি চোদ্দ সেতি এবং লাল খয়েরি মিক্সার। ভাই এটা উপরে কত বলছে আপনার? আটত্রিশশো পর্যন্ত বলছে। যাই হোক, এটা আটত্রিশশো পর্যন্ত বলছে। যে দেখুন আজকে চোদ্দোই অক্টোবর মঙ্গলবার। মাছ মাসি আছে না? আচ্ছা কাকা, তিলের কি অবস্থা?
তিন হাজার একত্রিশের কোষ।
তিন হাজার একত্রিশশো করে বলছে। আচ্ছা, এটা তিল একচল্লিশে মাপ, তিন হাজার থেকে একত্রিশশো টাকা মন বলছে। আর এটা রাই সরিষা, এটা আটত্রিশশো পর্যন্ত বলছে।
ওই ওই লোক কইছে আটত্রিশ, ওই যে গামছা মাথা
এ ভাইয়ের মালটা অনেক সুন্দর কালারের, দেখুন ভাই এটা কত বলছে?
আটত্রিশশো বলছে।
আটত্রিশশো। এগুলো তো চার হাজার করে চলার কথা,
চার হাজার করে তো রেল বাজারের হাটে গেছিল, কিন্তু এখানে তো আটত্রিশশোর বেশি বলতেছে না।
এখানে কম বলছে। আর
মক্ত আরে নাই কে
কাকা এটা কি রাই? কানাডা রাই। আচ্ছা, এটা মোটা দানার। কত বলে বাদান?
এখন সাড়ে আটত্রিশশো।
সাড়ে আটত্রিশশো। আচ্ছা, এটা সাড়ে আটত্রিশশো বলছে। কাকার কি ভাই মহিলা নাই নাকি পরিষ্কার করা নাই?
হয়েছিল আর
হ্যাঁ, বাড়ি কোথায়? পাশাডাঙ্গা বনগ্রাম। এত ডাটা সহ হাটে নিয়ে আসে কেউ? আসসালামু আলাইকুম। এটাও আপনার? না, কাকার লোক নাই তো, তাই সাড়ে আটত্রিশশো বলছে। খারাপ কি তেল এটা?
সবাই তিন হাজার টাকা দিয়ে দেবো না।
কাকা কাকা দমটা লেবে দেন, আসলো কেবল
দাম কম বেশি বেশি পঁচানব্বই টাকা কেজি কতই।
আটত্রিশশো করে।
হ্যাঁ, একদিন কি চোদনে পড়ছিলেন চাট মারো মহিলা, ওরে শালা যাইরি মহিলা ওজন দেন দেন কত হয়, বাদ বাকি আমি নেবো না।
ওরা মহিলা
ধরা দশক তো হবেই নি।
নিছেন ভাই আপনি?
আধ মন হলে আমি নেবো না। আমি এক মন হইল।
কতদিন নিলেন? কতদিন নিলেন?
উনত্রিশশো।
উনত্রিশশো। মাল ভালো মাল, গরু খাওয়াবে যা আছে মোটামুটি। বেসন বেসন মাংস অতটা ভালো হবে না,
আমরা গরুর পেটে ঢোকাবো।
হবে না? আচ্ছা, উনত্রিশশো টাকা মন নিয়েছে ওনারা, গরু খাওয়ানোর জন্য নিয়েছে।
তুই একটু বানামনি কয়ার ঠিক করে দে।
গরুর এখন দানাদার খাদ্য লাগে। আচ্ছা,
সব গরু।
মুরব্বী কি বেচলেন?
জব বেশি সাড়ে বাইশশো।
কত করে বাজান? সাড়ে বাইশশো। আচ্ছা, মালটা তো সুপার কোয়ালিটির মাল।
হ্যাঁ, ঈদ লাগে গেছে।
কত দিন নিলেন?
শরীফের যান দাও, খালি ভাইরাল হয়ে সারি দাও। শরীফের তার দাম কম কেন? হ্যাঁ, শরীফকে দামে কেনে উনচল্লিশশো টাকা।
কত দিন নিলেন এরা? উনচল্লিশশো। আচ্ছা, একবারে দানা পড়া মাল।
হ্যাঁ, একবার দানা পড়ে গেছে মাল।
দেখুন সুন্দর কোয়ালিটির
আবার দাওয়াই লাগবে, দুই ভাই চলে যাবো।
গম কার আপনার? গম তো সুন্দর কোয়ালিটির গম। কত কয় মুরব্বী?
কটি উনিশশো কইছে আর আঠারো সাড়ে আঠারোশো।
সাড়ে আঠারো, আঠারো, উনিশ বিভিন্ন দাম বলছে। নিচ্ছেন না গমটা?
না, গমেটা একটু সমস্যা আছে।
ল্যাপটনের গন্ধ লাগতেছে।
বিশ টাকা দিলা না।
ও কাকা, ল্যাপটনের গন্ধ করছে। এত ল্যাপটন দিলে রুটি খাবে কিভাবে? দেন তো ভাই, দেখেন কি গন্ধ লাগতেছে। কে ভাই ভালো আছেন? ভুট্টি কত করে বেচতেছেন?
ভাই তেরোশো বেচতেছি আর এটি বেচছি সাড়ে বারোশো।
তেরোশো আর সাড়ে বারোশো। আচ্ছা আচ্ছা, এনারা ব্যবসায়িক, ওনাদের সবসময় পঞ্চাশ টাকা বেশি বেচা লাগে। হ্যাঁ আচ্ছা।
আবার কে কিনে আনছে নাকি? ভাই তো ছয়শো বেশি দিলি।